বাচ্চা একদম খেতে চায় না, খাওয়া নিয়ে খুব সমস্যা করে, এমন অভিযোগ প্রায় প্রত্যেক মায়ের। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. বিশেষভাবে ছয় মাস বয়সী থেকে শুরু ছয় মাস বয়সী থেকে শুরু করে পাঁচ বছর বয়সী শিশুদের মধ্যে খেতে না চাওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। আজকের পর্বে বাচ্চা খেতে না চাইলে করণীয় কি সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। বাচ্চা খেতে না চাইলে জোর করে খাবারের পরিবেশ আকর্ষণীয় করুন, নতুন খাবারের স্বাদ নিন এবং খাবারের সময় স্ক্রিন, টিভি, ফোন বন্ধ রাখুন। একই খাবার বারবার না দিয়ে ভিন্ন রেসিপি তৈরি করুন। খাবারের রুটিন মেনে চলুন এবং ক্ষুধা লাগলে তবেই খেতে দিন। এছাড়া পারিবারিক খাবারের সাথে একসাথে খাবারের খাওয়ানোর অভ্যাস করুন। বাচ্চাদের খেতে উৎসাহিত করার জন্য বিস্তারিত কিছু উপায় উপায় খাবারের পরিবেশ আকর্ষণীয় করুন। রঙিন থালা, বাটি, চামচ বা মজার মজার শেপে খাবার, যেমন হাসি মুখের প্যানকেক তৈরি করুন। ভিন্নতা আনুন। একই খাবার বারবার না দিয়ে ভিন্ন ভিন্ন ফল, সবজি ও আমিষের রেসিপি তৈরি করুন। নতুন খাবার পরিচিতি। নতুন কোনো খাবার একসাথে না দিয়ে প্রিয় খাবারের সাথে অল্প করে মিশিয়ে দিন। জোরাজুরি না করা। খাওয়ার সময় চাপ সৃষ্টি করবেন না, এতে খাওয়ার প্রতি অনীহা বাড়ে। ফ্রি স্ক্রিন ফ্রি সময়। খাওয়ার সময় মোবাইল বা টিভি দেখা বন্ধ করুন। মনোযোগ খাবারের দিকে থাকবে। খাবারের রুটিন।
প্রতিদিন একই সময়ে খাওয়ার অভ্যাস করুন এবং খাওয়ার মাঝে ফলের রস বা স্ন্যাক্স দেওয়া কমান। শারীরিক পরিশ্রম, বাচ্চা খেললে বা দৌড়াদৌড়ি করলে ক্ষুধা বাড়ে। নিজে খাওয়ার নিজে খাওয়ার উৎসাহ, বাচ্চার সামনে নিজে পুষ্টিকর খাবার খান, আপনাকে দেখে সে উৎসাহিত হবে। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি দেখেন বাচ্চা খুব ক্লান্ত, ওজন কমে যাচ্ছে বা দীর্ঘ সময় ধরে কোনো কিছুই খেতে চাইছে না, তবে দ্রুত শিশু বিশেষজ্ঞ বা অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সহায়তা নিন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।